ঈদ আসে, ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। এই কয়েকটা লাইন ছোট থেকে শুনছি, শুনে আসছি, আরও শুনবো, শুনতে খুব ভালো লাগে। এই কয়েকটা লাইনের সাথে ছোটোবেলাটা জড়িয়ে আছে। এই কয়েকটা লাইন শুনলেই মনে হয় ছোটোবেলার কথা। ছোটোবেলায় যখন ঈদ আসতো তখন চানরাত থেকেই ভাবতাম মামাদের ঘরে যাব, চাচাদের বাসায় যাব, চাচাদের ঘরে যাব, কে কত টাকা সালামি দিবে সেই টাকাগুলো জমাবো, জমিয়ে কি খেলনা কিনবো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মনে পড়ে। খুব ভালো লাগে সেই কথাগুলো মনে পড়লে। এখন বড় হয়ে গেছি, এখন বড় হওয়ার সাথে সাথে দায়িত্ব বেড়ে গেছে, এখন আর সেই আনন্দটা নেই। আর এখনকার ছেলে মেয়েদেরও সেই সালামি নেওয়ার আনন্দ নেই। এখন সবাই বিকাশে সালামি পাঠিয়ে দেয়, যত দূরেই থাকো না কেন আন্টি আঙ্কেলরা বিকাশে সালামিটা আদান প্রদান করে দেয়। আমাদের মতো এক হাত থেকে আরেক হাতে সালামি নেওয়ার সময়টা এখন আর নেই। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের সাথে প্রতিদিনই আমি কিছু না কাজ শেয়ার করি। তো আজকেও সকালে উঠেই নাস্তা সেরে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। ঝটপট করে ফ্রিজটা ক্লিন করে রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম, কারণ যেহেতু গরমের দিন ফ্রিজটা বেশি সময় ধরে বন্ধ রাখলে একটু ঠান্ডা পানি খাওয়া যাবে না, অসহ্য গরম, কিছুক্ষণ পরপরই ঠান্ডা পানি খেতে হয়। তাই এইসব কাজ নিয়ে লেট করলাম না। আর ফ্রিজটা পরিষ্কার করার সময় মাংসর প্যাকেটটা বের করে রেখেছিলাম। কিছুটা মাংস আজকে নিয়ে নিব রান্না করতে। তোমাদের ভাইয়া কালকে রাত্রে এনেছিল ঈদের জন্য, তো ওখান থেকে কিছুটা নিয়ে নিলাম। আর এই তো চাল ধুয়ে ভাত বসালাম। ফ্রিজের র্যাক্সিনগুলা ধুয়ে দিয়েছিলাম, যেহেতু মেঘলা আকাশ, বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই, তাই চুলার সাইডে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আবার চুলার কাজ শেষ হলে র্যাক্সিনগুলো ফ্রিজে বিছিয়ে দিব। তো এই তো আমার মাংস বসিয়ে দিলাম। আর আরেকটা কথা হচ্ছে আপুরা, তোমরা যারা আমার ভিডিওগুলা দেখো, তোমাদের কাছে আমার কিছু কথা।
একটা মানুষের কিছু করতে হলে তার ইচ্ছা শক্তি প্রয়োজন হয়। তো আমি তোমাদের সাথে যেই ভিডিওগুলা শেয়ার করি, যেহেতু আমি ভিডিও শেয়ার করি, ভিডিওর কাজটা করি, তো আমার মাথায় এটাই থাকবে যে আমি প্রতিদিন কি নিয়ে ভিডিও করব, একটা না একটা ভিডিও আমার দিতে হবে, তোমাদের মাঝে শেয়ার করতে হবে। প্লাস তোমাদের সহযোগিতা ছাড়া আমি একেবারেই শূন্য, ফাঁকা, জিরো। তাই তোমাদের কাছে আমি আমার সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছি, তোমরা আমাকে একটু সহযোগিতা করো প্লিজ। তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর একটা সাবস্ক্রাইব করো যাদের ভালো লাগে আমার এই ভিডিওগুলা। যদি কারো ভালো লেগে থাকে, কিছুটা ভালো লাগলে তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ, একটা সাবস্ক্রাইব সাথে। তো এই তো তোমাদের সাথে প্রতিদিনই অনেক কিছু নিয়েই আলাপ আলোচনা করি। মনে হয় তোমরা আমার কাছেই আছো, আমার সাথেই আছো, তাই তোমাদের সাথে আমি অনেক কিছু বলি, অনেক কিছু শেয়ার করি। তো এই তো কথা বলতে।